এই মেয়ে, একটু এদিকে তাকাও তো।
হুম।
তোমার চোখের পাতায় আমি কবিতারূপে একটা কাব্য পাহাড় সাজাবো। হ্যাঁ হ্যাঁ, আর একটু আলতো, একটু বায়ে, ইশারায় আমায় ফেলো। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। জ্যোতিটা এমন নড়বড় করছে কেন? অপলক তাকাও আমাকে। তোমার কালো কাজল থেকে দারুণ শব্দ আসছে। উপ, বেশ বেশ বেশ। সুরমা মুখের আবরণী প্রজাপতির ডানার মতো চিকচিক করছে সাহিত্যের স্বরলিপি। কালোর কালো এলোকেশে চুলগুলো উপচে পড়ছে আমার কবিতার প্রতিটি লাইনে। নড়ো না গো সুনয়না, তাহলে কবিতা লেখার ভাবটা যে নড়ে চড়ে বসবে, চলে যাবে তোমার অন্তরের অন্তর্বাসের দিকে। কি ভয় পেলে? তোমার অধরখানি বেশ সতেজ লাগছে গো। শব্দেরা দারুণভাবে খেলা করছে, চুষে চুষে মজা নিচ্ছে কঠিন শব্দগুলো আড়াল থেকে। ইস, আমি যদি সেই শব্দ হতাম, মৌমাছির মতো কবিতার গায়ের বসন হয়ে মজা নিতাম। কি লজ্জা পেলে? ধুর বোকামি, লজ্জা কিসের? আমি তো তোমার ভরাট বুক থেকে শব্দের কোষগুলোকে বের করার চেষ্টায় আছি সাহিত্যে, যে যন্ত্রণায় আজ তুমি অস্থির যৌবনে। কবিতার মেদ বড্ড বেড়ে যাচ্ছে গো। আহা, নড়ছ কেন? শব্দের ডোপারটা তো ঠিকই ছিল, যেখানটায় আছে সেখানটায় থাকতে দাও না। আমি একটু দাঁড়িয়ে কমাগুলো দেখে মন ভরি। আহা, হাসছ কেন? তোমার হাসির সুবাসে আমার কবিতার গল্প তখন অন্যত্র মোড় নিবে। তোমার পায়ের গোড়ালির উপর থাকা নুপুরের শব্দে কলতানি, সেই কলতানি খুঁজে পাব কত শত নাম। আচ্ছা, তোমার নাম কি দেবো বলো তো? বৈরাগী হলে কেমন হয়? ধুর ছাই, কি সব বাজে নাম। আচ্ছা, তোমার নাম দিলাম সুনয়না। এই নামটা পছন্দ হলো? মুচকুচরাচ্ছ কেন? কি তোমার আসল নামই সুনয়না? ওয়াও, দেখেছ তোমার আঁখির পাতায় কাব্যকে কেমন স্থির দাঁড় করিয়েছে আমি।